নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলো যাই এক নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি একটি মন্দিরে, যেটি রাজস্থানী মন্দিরগুলোর আদলে তৈরি। সেটি হচ্ছে পাকুড়িয়াতে, পাকুড়িয়া সালাসার ধাম। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কলকাতার খুব কাছেই হাওড়া ডিস্ট্রিক্টের কোনা হাইওয়ের ওপরেই রয়েছে এই মন্দিরটি। জায়গাটা হচ্ছে পাকুড়িয়া। গাড়ি নিয়ে আসলেই এই মন্দিরটাতে বেশি সুবিধা হবে, আর বাসে আসলে আপনাকে কোনা হাইওয়ের ওপরে পাকুড়িয়া বাস স্টপে নামতে হবে। আমরা চলে এসেছি মন্দিরের মেন গেটের সামনে, আর এই মন্দিরের গেটের ঠিক উল্টো দিকেই গাড়ি রাখার ভালো ব্যবস্থা আছে।
মন্দিরের গেটটি খুবই সুন্দর, বিশাল বড় আকৃতির গেটটি। চলুন আপনাদের দেখাই।
মন্দিরের মেন গেটের বাঁ দিকে রয়েছে জুতো রাখার কাউন্টার, যেখানে বিনা পয়সায় জুতো রাখা যায়, রেখে ভেতরে প্রবেশ করা যায়।
গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম রেলিং দিয়ে ঘেরা খুব সুন্দর রাস্তা করা আছে মন্দিরে যাওয়ার জন্য, এবং মন্দিরের সামনে অনেকটা বড় ফাঁকা জায়গা আছে।
দর্শনার্থীদের যাবার জন্য সুন্দর এই রাস্তাটিতে লাল কার্পেট পাতা রয়েছে, দেখে খুব ভালো লাগলো।
এবং ডান দিকে রয়েছে বাবা কা ধাবা লেখা একটি ধাবা এবং শৌচালয়। 22শে জানুয়ারি যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেই দিন এইখানেও অনুষ্ঠান করা হয়েছিল। সেই জন্য সামনের যে বড় ফাঁকা জায়গাটা আছে সেইখানে প্যান্ডেল করা আছে এখনো পর্যন্ত।
এই সামনে একটি দোকান রয়েছে, যেখান থেকে আপনারা প্রসাদ কিনে পুজো দিতে পারেন।
চলুন এবার মূল মন্দিরটা আপনাদের ভালো করে ঘুরিয়ে দেখাই।
এখানে এসে প্রথমেই মনে হলো রাজস্থানের কোনো মন্দিরে চলে এসেছি। হ্যাঁ, এই মন্দিরটি রাজস্থানের চুরু ডিস্ট্রিক্টের সালাসার শহরে অবস্থিত হনুমান মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। হাওড়ার পাকুড়িয়াতে তৈরি হয়েছে এই হনুমান মন্দিরটি 2018 সালে।
এই মন্দিরের কারুকার্য আর গঠনশৈলী চারিদিক থেকে দেখতে অসাধারণ লাগছে। মন্দিরের প্রতিটি স্তম্ভ, সিলিং, ভেতরের দেওয়াল, বাইরের দেওয়াল খুব সুন্দরভাবে কারুকার্য করা আছে এখানে। চলুন এবার আপনাদেরকে মন্দিরের ভেতরটা দেখাই। অসাধারণ এই মন্দিরটি, ভেতরটা দেখুন, চোখ তাকিয়ে থাকার মতো, দেখে চোখ ফেরাতে পারবেন না, এতটাই সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশে।
এই মন্দিরের গর্ভগৃহে সিংহাসনটি পুরোটাই রূপোর তৈরি। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি not allowed, যে কারণে যতটা সম্ভব দূর থেকে দেখানোরই চেষ্টা করলাম। এইখানে হনুমানজির বিভিন্ন রূপ খোদাই করে বানানো হয়েছে।
এই মন্দিরের দ্বিতল থেকে খুব সুন্দর দেখাচ্ছে চারিদিকের পরিবেশটা, আর পাশেই কোনা হাইওয়ের গাড়ি চলাচল করছে সেটাও দেখা যাচ্ছে। এখানের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
চলুন এবার এই মন্দিরের নিচতলায় আরও একটি মন্দির আছে, সেটাকে দেখায়। রাজস্থানের সালাসার ধামের মন্দিরের টাইম অনুযায়ী এই মন্দিরটায় পূজা অর্চনা করা হয়। এই মন্দিরটি ভোর 5টা থেকে রাত্রির 8টা পর্যন্ত খোলা থাকে। নিচতলার মন্দিরটিও অসাধারণ সুন্দর, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। শুধুমাত্র হাইওয়ের ধারে অবস্থিত হওয়ায় গাড়ি যাতায়াতের হালকা আওয়াজ আসে, না হলে মন্দিরটি খুবই শান্তশিষ্ট নিরিবিলি। এই মন্দিরের বাইরে রয়েছে একটি ধুনো দেবার খুব সুন্দর জায়গা, যেখানে ধুনো দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন।
অপূর্ব সুন্দর লাগলো মন্দিরটা, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। আপনারা চাইলে আসতেই পারেন সকালের দিকে কিংবা সন্ধ্যার দিকে, সন্ধ্যা আরতি হয় আর লাইট জ্বাললে মন্দিরটা আরও সুন্দর লাগে দেখতে। অনেক মানুষ আসে প্রত্যেক দিনই। আর আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।